আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লেসন থ্রির এই সেকশনে আমরা দুইটি ওয়ার্ড নিয়ে কথা বলবো, একটি হচ্ছে মা, আরেকটি হচ্ছে সেম্ম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন মা এটার অর্থ কি এবং সেম্ম এটার অর্থ কি, বাট দুটি শব্দ একই ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, দুইটি ব্যবহার করার আলাদা আলাদা ক্ষেত্র রয়েছে। আজকে আমরা সেটাই বোঝার চেষ্টা করব যে আমরা কখন মা ব্যবহার করব এবং কখন সেম্ম ব্যবহার করব। অ্যাকচুয়ালি এই দুটি শব্দের ভিতরে পার্থক্য কি। প্রথম কথা হচ্ছে মা এবং সেম্ম দুটি শব্দের অর্থই কি, মা দ্বারা কি বুঝাবে এবং সেম্ম এটা দ্বারাও কি বুঝাবে। দুটি হচ্ছে প্রশ্নবোধক ওয়ার্ড, কিন্তু মা ব্যবহার করা হয় যেই প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দেওয়া যায় সেই ক্ষেত্রে, এবং সেম্ম ব্যবহার করা হয় যেই প্রশ্নের উত্তর বর্ণনা দিতে হয়, হ্যাঁ অথবা না বললে হয় না, সেখানে বর্ণনা দিয়ে বলতে হয়। আমি আবারও বলি, মা ব্যবহার করা হয় যখন কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দেওয়া যায় তখন, এবং সেম্মা ব্যবহার করা হয় যখন কোনো প্রশ্নের উত্তরে বর্ণনা দিতে হয় তখন সেম্মা ব্যবহার করা হয়। যেমন আমি যদি আপনাকে বাংলায় বলি যে আপনি খেয়েছেন কি, আপনি খেয়েছেন কি, এখন আপনি উত্তর দিতে পারেন হ্যাঁ খেয়েছি অথবা না খাই নাই। তাহলে এখানে হ্যাঁ না এই দুটি দিয়ে উত্তর দিতে পারতেছেন। তাহলে এই যে খেয়েছেন কি, এই কি হবে মা। এবং আমি যদি আপনাকে জিজ্ঞেস করতাম আপনি কি খেয়েছেন, আপনি কি খেয়েছেন, তখন কিন্তু আপনি হ্যাঁ বা না বলে পারতেন না, তখন কিন্তু আপনাকে বর্ণনা দিতে হতো আমি ভাত খেয়েছি, আমি মাছ খেয়েছি, ডাল খেয়েছি, মাংস খেয়েছি। মানে যখন প্রশ্নের উত্তরে বর্ণনা দিতে হবে সেই ক্ষেত্রে আপনি সেম্মা ব্যবহার করবেন, এবং যখন কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দিতে পারবেন সেই প্রশ্নে মা ব্যবহার করবেন। আসেন এখানে দুইটা উদাহরণ আমরা দেখি। প্রথম উদাহরণটা হচ্ছে নি শি শুয়ে সংমা। নি মানে আপনি, শি মানে হন, এটা অক্সিলারি, শুয়ে সং মানে ছাত্র, আপনি হন ছাত্র, মা এটা দ্বারা তো কি বোঝাচ্ছে, আপনি হন ছাত্র কি, আপনি হন ছাত্র কি। দেখেন এখন এই প্রশ্নের উত্তর হ্যাঁ হতে পারে অথবা নাও হতে পারে, এখানে বর্ণনা দেওয়ার কিছু নেই। এখানে উত্তর আছে শি মানে হ্যাঁ অথবা পুশি মানে না। কিন্তু পরের প্রশ্নটাতে আসেন নি চিয়াও সেম্মা, নি আপনাকে, চিয়াও ডাকা হয়, সেম্মা কি, আপনাকে ডাকা হয় কি।
এখানে এই যে কিটা আছে এটার উত্তরে কিন্তু বর্ণনা দিতে হবে, নামটা উল্লেখ করে দিতে হবে, এখানে কিন্তু হ্যাঁ বা না বললে হবে না। যেমন উত্তর হতে পারে উও চিয়াও, উও মানে আমাকে, চিয়াও মানে ডাকা হয়, উও চিয়াও আমাকে ডাকা হয়। এখানে আপনি আপনার নাম বললেন, যেমন আমি বলতে পারি উও চিয়াও সাইফুল, আমাকে ডাকা হয় সাইফুল। তাহলে সহজ কথা হচ্ছে মা এবং shénme দুইটি প্রশ্নবোধক ওয়ার্ড, দুইটিরই অর্থ হচ্ছে কি, কিন্তু যদি কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দিতে হয় তখন সেই ক্ষেত্রে মা ব্যবহার করব, এবং যখন কোনো প্রশ্নের উত্তরে বর্ণনা দিতে হবে তখন সেই প্রশ্নের ক্ষেত্রে shénme ব্যবহার করব। আশা করি পার্থক্যটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।